শুধু টাকা আর টাকা, শুধু বরকত আর বরকত। কেবলমাত্র এই আল্লাহ তাবারক তাআলার গুণবাচক নামটি আপনি যদি সুন্দর মতো করে লিখে আপনি যদি আপনার কাছে রাখেন, ইনশাআল্লাহ আপনার টাকা পয়সা চারিদিক থেকে আসতে থাকবে। আপনি যদি ব্যবসার জায়গায় রাখেন, আপনি যদি কারোবারের জায়গায় রাখেন, আপনি যদি দোকানে রাখেন, ইনশাআল্লাহ তাআলা আপনার বরকতই বরকত, শুধু টাকা আসতেই থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত আল্লাহ তাবারক তাআলার গুণবাচক নামের আমল শেয়ার করব। শুধু আপনারা আল্লাহ তাবারক তাআলার এই গুণবাচক নামগুলি দিয়ে একটি নকশা তৈরি করে আপনি আপনার কাছে অথবা আপনি দোকানে অথবা ব্যবসার জায়গায় রাখবেন, ইনশাআল্লাহ তাআলা শুধু বরকতই বরকত, টাকা পয়সায় বৃদ্ধি শুরু হয়ে যাবে, বাড়িতে খায়র ও বরকত শুরু হয়ে যাবে, চারিদিক থেকে টাকা পয়সা আসতে থাকবে, রিস্কের দরওয়াজাগুলো মহান রব্বুল আলামিন আপনার জন্য ওপেন করে দেবে, খুলে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, কখন করবেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে বলে দেব ঠিক সেই নিয়মে সেইভাবে আপনি যদি করে নিতে পারেন, ইনশাআল্লাহ তাআলা শুধু টাকা আর টাকা, আপনি শুধু বরকত আর বরকত আপনার শুরু হয়ে যাবে। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, অনেকেই আমাকে কমেন্ট করছেন, অনেকেই আমাকে ফোন দিয়েছেন যে হুজুর আমি অনেক পরিশ্রম করি, অনেক মেহনত করি, অনেক আমি পরিশ্রম করি, কিন্তু টাকায় কুলাই না। আমি টাকা যখন বাড়িতে আনি সবাই হাতে হাতে হয়ে যায়, টাকাতে কুলাতে পারে না, ঠিকমতো আমি সংসার চালাতে পারি না, দিনের দিন আপনি ঋণী হয়ে যাচ্ছি, দিনের দিন আমি আরও সমস্যার সম্মুখীন হচ্ছি, দিনের দিন আমার আর্থিক অবস্থাটা খারাপ হয়ে যাচ্ছে, দিনের দিন আমি ঋণী হয়ে যাচ্ছি, ঋণগ্রস্ত হয়ে যাচ্ছি। তো সম্মানিত শ্রোতাবিন্দু, স্যাম এরকম যদি আপনারও পরিস্থিতি হয়ে যায়, অথবা আপনি দোকান করেছেন বা ব্যবসা করছেন, সেই ব্যবসাটা দিনের দিন আপনার ব্যবসা ড্যামেজ হয়ে যাচ্ছে, ব্যবসাটা দিনের দিন আপনার কমে যাচ্ছে, আপনার কিনা বিচার মধ্যে বেবরকতি শুরু হয়ে গেছে, টাকা পয়সার মধ্যে বেবরকতি শুরু হয়ে গেছে, শুধু ধার আর ধার, আপনি শুধু ঋণ আর ঋণের মধ্যে পড়ে রয়েছেন, এমন অবস্থা যদি আপনার হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি আমার প্রতি না, আমি তো গুনেগার, আমি তো গুনেগার, আমার প্রতি না, আপনি আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে নবীর মহব্বত ভালোবাসা নিয়ে এই পবিত্র রমজানুল মোবারকে যদি আপনি আল্লাহ তাবারক তাআলার এই গুণবাচক নামের নকশাটিকে তৈরি করে লিখে যদি আপনি আপনার ব্যবসার জায়গায়, যদি আপনি আপনার কাছে অথবা আপনি যেখানে টাকা পয়সা রাখেন সেখানে যদি আপনি রাখেন, ইনশাআল্লাহ তাআলা দ্রুত আপনার টাকা পয়সার মধ্যে বৃদ্ধি হবে, আপনার কারোবারের মধ্যে গ্রোথ শুরু হয়ে যাবে, আপনার বিজনেসের মধ্যে বরকত শুরু হয়ে যাবে, আপনার টাকা পয়সার মধ্যে বৃদ্ধি হয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি নিয়মিত দেখতে চান, শিখতে চান, আমিল হতে চান, মোতাব্বির হতে চান, এই রুহানি জগতের কাজ আপনি শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখবেন। কারণ আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিওগুলি আপলোড দেবো, আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার মাধ্যমে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলি দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু বা আমার দিনী ভাই ও বোনেরা, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে আপনার ব্যক্তিত্ব হিসেবে আপনার সমর্থ অনুযায়ী আপনি যতটুকু পারবেন এই আমলের উদ্দেশ্য করে কোনো গরিব অসহায় জরুরতমন্দদেরকে সদকা করে দিবেন, অথবা আপনার এলাকায় বা আপনার আশেপাশে যদি কোনো এতিমখানা থাকে তাহলে আপনি চাইলে সেখানেও আপনার সমর্থ অনুযায়ী যতটুকু পারবেন এই আমলের উদ্দেশ্য করে আপনি সদকা করে দেবেন। আপনার যদি সদকা দেওয়া সম্পূর্ণ হয়ে যায়, কমপ্লিট হয়ে যায়,
আপনারা যে কোনো দিন পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে অজুর সহি গোপনভাবে পশ্চিমের দিকে মুখ করে রুখ করে আপনারা এই নকশাটিকে লিখবেন, ঠিক আছে? যদি আপনারা জাফরান দিয়ে লিখতে পারেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আর যদি আপনারা জাফরান দিয়ে না লিখতে পারেন তাহলে সাদা কাগজের উপরে কালো পেন দিয়ে লেখার নিয়মটা হচ্ছে আগে আপনারা এই ঘরটি বানাবেন 1 2 3 4 5 6 7, মানে হচ্ছে যে 1 2 3 4 1 2 3 4 4 4 8, 16খানার ঘর এটা, ঠিক আছে? এই 16খানার ঘরটা আগে আপনি রেডি করবেন, ঠিক আছে? 16খানার ঘরটা রেডি করে সর্বপ্রথম আপনারা এখানে 7 8 6 লিখে দেবেন, তারপরে এখানে আইন হা লিখবেন, ঠিক আছে? তারপরে দরুদ শরীফ তিনবার, বিসমিল্লাহ রহমান রহিম একবার পড়ে আপনি এখানে ইন্নাল্লাহা, এই যে দেখতে পাচ্ছেন ইন্নাল্লাহা, এবং নিচে আপনি লিখবেন 2 5 5, ঠিক আছে? এই ঘরটা লিখবেন। এই ঘরটা যখন মোকাম্মাল হয়ে যাবে তখন আপনি এখানে লিখবেন হুয়ার রাজ্জাক, ঠিক আছে? হুয়ার রাজ্জাক এখানটাই লিখে দেবেন আপনি, ঠিক আছে? আপনাকে কলমে করে বোঝাই তাহলে আপনি বুঝতে পারবেন। হুয়ার রাজ্জাক এইটা আপনি লিখবেন, হুয়ার রাজ্জাক, ঠিক আছে? এটা যখন আপনার সম্পূর্ণ হয়ে যাবে, মোকাম্মল হয়ে যাবে, ইয়া রাজ্জাক হুয়ার রাজ্জাক লেখার পর আপনি এখানে লিখবেন 3 5 5, ঠিক আছে? তারপরে আপনি এখানে লিখবেন, এটা লিখবেন, ঠিক আছে? এ ঘরটা পূর্ণ হয়ে গেলে আপনি চলে আসবেন এখানে লিখবেন এ ঘরটা, এ ঘরটা মোকাম্মল হয়ে গেলে এ ঘরটা লিখবেন, এ ঘরটা লেখা হয়ে গেলে এ ঘর লিখবেন, এ ঘরটা সম্পূর্ণ হয়ে গেলে আপনি এই ঘরটা লিখবেন। এই ঘরটা সম্পূর্ণ হয়ে গেলে আপনি এই ঘরটা লিখবেন। এই ঘরটা সম্পূর্ণ হয়ে গেলে আপনি এই ঘরটা লিখবেন, ঠিক আছে? এই ঘরটা সম্পূর্ণ হয়ে গেলে আপনি এই ঘরটা লিখবেন। এই ঘরটা সম্পূর্ণ হয়ে গেলে আপনি এই ঘরটা লিখবেন। এই ঘরটা সম্পূর্ণ হয়ে গেলে আপনি এই ঘরটা লিখবেন। এই ঘরটা সম্পূর্ণ হয়ে গেলে আপনি এই ঘরটা লিখবেন। এই ঘরটা সম্পূর্ণ হয়ে গেলে আপনি এই ঘরটা লিখবেন। এই ঘরটা সম্পূর্ণ হয়ে গেলে আপনি এই ঘরটা লিখবেন। এই ঘরটা সম্পূর্ণ হয়ে গেলে আপনি এই ঘরটা লিখবেন, ঠিক আছে? আমি আপনাদের সুবিধার জন্য নাম্বার দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আগে আপনি আরবিগুলো লিখবেন, যেমন এই ঘরটা আপনি যদি লেখেন আগে ইন্নাল্লাহ লিখে নিচে এই সংখ্যাটা লিখে দেবেন, ঠিক আছে? এটা 255, ঠিক আছে, লিখে দেবেন, ঠিক আছে? আমি নাম্বারগুলো দিয়ে দিচ্ছি যাতে আপনাদের সুবিধা হয়, ঠিক আছে? এটা হচ্ছে যে 1 নম্বর, ঠিক আছে? দেখুন এটা 1 নম্বর ঘর, এইটা হচ্ছে 2 নম্বর ঘর, ঠিক আছে? এইটা হচ্ছে 3 নম্বর ঘর, ঠিক আছে? এইটা হচ্ছে 4 নম্বর ঘর, এইটা হচ্ছে 5 নম্বর ঘর, ঠিক আছে? এইটা হচ্ছে 6 নম্বর ঘর, ঠিক আছে? এইটা হচ্ছে 7 নম্বর ঘর, এইটা হচ্ছে 8 নম্বর ঘর, এটা হচ্ছে 9 নম্বর ঘর, ঠিক আছে? এইটা হচ্ছে 10, এটা হচ্ছে 10 নম্বর ঘর, ঠিক আছে? এইটা হবে 11, তারপরে এইটা হবে 12, এইটা হবে 13, ঠিক আছে? এইটা আপনার হ্যাঁ এটা 13 হলো। এবারে এটা হবে 14, এটা হবে 14, এইটা হবে 15, এইটা হবে 16, ঠিক আছে? বুঝতে পেরেছেন তো? বুঝতে পেরেছেন না পারেন, একটা কল আসার জন্য একটু মানে ই হয়ে গেছে, কিন্তু বুঝতে পেরেছেন তো? এটা 1 নম্বর, এটা 2 নম্বর। এভাবে আপনি নকশাটা সম্পূর্ণ করবেন। যখন আপনার নকশাটি সম্পূর্ণ হয়ে যাবে, মোকাম্মল হয়ে যাবে, ঠিক আছে? আপনারা স্ক্রিনশট নিয়ে নেন, স্ক্রিনশট আপনারা নিয়ে নিতে পারেন, স্ক্রিনশট নিয়ে নেন। যখন আপনাদের এটি মোকাম্মল হয়ে যাবে, সম্পূর্ণ হয়ে যাবে, আপনি এটিকে সুন্দর মতো করে ফোল্ড করে, সুন্দর মতো করে এটিকে আপনারা ফোল্ড করে নেবেন। ফোল্ড করে নেওয়ার পর আপনার যেখানে মানে টাকা পয়সা ধন দৌলত থাকে আর কি, যেখানে আপনি রাখেন সেখানে আপনি রাখবেন, ঠিক আছে? ইনশাআল্লাহ তাআলা আল্লাহর ফজল কারাম হবে, দয়া হবে, মেহেরবানি হবে, আপনার রুজি রোজগারে বেপানা বরকত হবে। কারোবারে রাখবেন, কারোবারে বরকত হবে। আপনার কাছে রাখবেন, আপনার কাছে রাখবেন, ইনশাআল্লাহ তাআলা পয়সা আপনার কাছে আসতেই থাকবে। এর সাথে সাথে আপনি প্রতিদিন নিয়মিত সকালবেলাতে অথবা রাতের বেলাতে, ঠিক আছে, মানে সকালে অথবা রাত্রে 100 বার তিসরা কলমা পড়বেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়িল আজিম, এটা আপনি পড়বেন ইনশাআল্লাহ তাআলা আপনার টাকা পয়সায় ধন দৌলতে আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দেবে, বরকত শুরু করে দেবে, আপনি অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন, ঠিক আছে? তো যাই হোক, আশা করছি ভিডিও আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন, অন্যদের মধ্যে শেয়ার করবেন। আর আমি আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে আপনাকে সবাইকে এই আমলটির ভরপুর ফায়দা উঠাবার তৌফিক দান করেন এবং আমাদের সকলকে সহিভাবে নেক নিয়ত করে এই আমলটি করার তৌফিক দান করেন। এবং আল্লাহ তাবারক তাআলার কাছে তো আল্লাহ রাব্বুল আলামিন যিনারাই নেক নিয়ত করে নেক উদ্দেশ্য করে তোমার প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে তোমার নামের এই আমলটি করবে, আল্লাহ তুমি তাদের রুজি রোজগারে বরকত দাও, তারা যে উদ্দেশ্য নিয়ে এই আমলটি করবে তাদের জায়েজ মাকসাদকে উদ্দেশ্যকে পূর্ণ করে দাও, টাকা পয়সায় বৃদ্ধি করে দাও, বাড়িতে খায়র বরকত শুরু করে দাও, আমিন ইয়া রব্বাল আলামিন। আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করলাম, আবারও দেখা হবে একটি নতুন আমলের সাথে। আল্লাহ হাফিজ।